সুন্দরী নায়িকা আঁচল। বাংলাদেশের সব সুন্দরী নায়িকাদের লিস্ট করা হলে সবার উপরে কিন্তু আঁচলের নামটাও থাকবে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে আঁচল যে কতটা বেহায়া তা বের হয়ে এসেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটা ভিডিওতে। ভাইরাল সে ভিডিওতে দেখা যাচ্ছে চিত্রনায়ক বাপ্পি চৌধুরীর উপর বসে আছে নায়িকা আঁচল, তাও আবার আপত্তিকর অবস্থায় বিছানায়। তবে ভিডিওটি দেখলেই বোঝা যাচ্ছে এটি কোনো এক সিনেমার শুটিং। কিন্তু আঁচলকে এমন আপত্তিকর দৃশ্যে দেখতে চাইছে না আঁচলের ভক্তরা। আর তাই তো আঁচলের এই দৃশ্যটি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় এই নায়িকার হাজার হাজার ভক্তদের দাবি, আঁচল এমন আপত্তিকর দৃশ্যে অভিনয় করে নিজের ভক্তদের ভালোবাসা হারাচ্ছে। আঁচলকে এমন কঠিন দৃশ্যে দেখতে চাইছে না ভক্তরা। তাই সেন্সর বোর্ড থেকে দৃশ্যটি বাদ দেওয়ার জন্য অনুরোধ করতে দেখা যাচ্ছে এই নায়িকার পাগলা ভক্তদের। কেউ কেউ বলছে, আঁচলকে আমরা শালীন পোশাকে শালীন দৃশ্যে দেখতে ভালোবাসি। সে যদি অশ্লীল পোশাকে এমন দৃশ্য অভিনয় করে তাহলে সেটা তার জন্য ভালো হতে পারে, কিন্তু ভক্তরা তাকে ভালো চোখে দেখবে না। আরও জানায়, বর্তমানে আঁচলকে চিনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। দিন দিন তার ভক্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর সে যদি এই সময়ে অশ্লীলভাবে সিনেমার পর্দায় হাজির হয় তাহলে ভক্তের সংখ্যা দিন দিন কমবে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সিনেমার পরিচালক বলেন, আঁচল ঢালিউড পাড়ার বর্তমান সিনিয়র শিল্পীদের একজন। তার অভিনয় দেখে নতুন নতুন নায়িকারা অভিনয় শিখবে। আর নতুন নায়িকারা যদি সিনিয়র নায়িকাদের অশ্লীল অভিনয় দেখে তাহলে নতুন নায়িকাদের মনোযোগটাও অশ্লীলতার দিকে চলে যাবে। আর আস্তে আস্তে ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রিটা হারাতে হবে। এমনিতেও বাংলা সিনেমা এখন টানা হিচড়ার মধ্যে রয়েছে। এমনও আছে অনেক সিনিয়র শিল্পীরা শুধুমাত্র অশ্লীলতার জন্য সিনেমা জগৎ থেকে বিদায় হয়েছে। তো বন্ধুরা, আপনি যদি আঁচলের এই দৃশ্যটি দেখতে না চান তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন আমাদের এই ভিডিওটি। ধন্যবাদ।